আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই Rj Kebria আর একটি সুখবর নিয়ে চলে এসেছেন। তিনি কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন একশো তেত্রিশতম পর্বের শিউলির পরিবারের প্রাথমিক সন্ধান মিলেছে। তিনি তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একই সাথে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ শিউলির দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার শিউলিকে তাদের হারিয়ে যাওয়া সদস্য দাবি করেছেন। সোর্সের সাথে যোগাযোগ করেছেন মিস্টার আরিফ এবং প্রাথমিক তথ্য যাচাই করেছেন মিস্টার মহিউদ্দিন। তিনি পোস্টে আরও লিখেছেন, বরাবরের মতন আপডেট ভিডিওতে দাবিকৃত পরিবার অতিথির সামনে উপস্থিত হলে কেবল শিউলি সিদ্ধান্ত নেবেন এটা তার পরিবার কিনা। এ বিষয়ে অতিথির সিদ্ধান্তই final. Studio of Creative Arts Limited এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেয় না। আমাদের কাজ অসম্পূর্ণ বা আংশিক তথ্যের আলোকে সম্পূর্ণ পরিবার খোঁজ করা। যদি কেউ অতিথিকে তার পরিবারের সদস্য দাবি করেন, সেক্ষেত্রে আমরা দুই পক্ষকেই উৎসাহ দেই ডিএনএ টেস্ট করা সহ নিকটস্থ থানায় গিয়ে বিষয়টি অবহিত করতে। নিরপেক্ষতা ও সততার প্রশ্নে ডিএনএ টেস্ট বিষয়ক কোনো পদক্ষেপ Studio of Creative Arts Limited নিজে থেকে গ্রহণ করে না। আমরা প্রায় শতভাগ প্রাপ্তবয়স্কদের নিয়ে কাজ করি এবং তারা স্বেচ্ছায় এই অনুষ্ঠানের মধ্যে নিজেদের জন্ম পরিবার খুঁজতে আসেন। এবং বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেছেন, পরিবার খুঁজতে আসা কোনো অতিথিকে কিংবা অতিথিকে দাবি করা কোনো পরিবার দুপক্ষের কাউকে আমাদের অফিসকে কোনো প্রকার অর্থ দিতে হয় না। এটা সম্পূর্ণ ফ্রি, সাথে যে কোনো ধরনের গিফটও নিষিদ্ধ। সুতরাং সতর্ক থাকুন, প্রতারিত হবেন না। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা আপন ঠিকানার আরও একটি সুখবর পেতে যাচ্ছি। আমরা আশাবাদী একশো তেত্রিশতম পর্বের শিউলি তার নিজের পরিবার খুঁজে পাবে এবং আপন ঠিকানার আরও একটি আপডেট ভিডিওর সফলতার সংখ্যা বাড়বে। তো খুব শীঘ্রই শিউলিকে নিয়ে আপডেট ভিডিওটি আসতে যাচ্ছে, তো সবাই অপেক্ষা করুন এবং এই সুখবরটি শুনে ভিডিওতে সাথে সাথে একটি লাইক দিয়ে দিন এবং Rj Kebria ইউটিউব চ্যানেল সহ ফেসবুক পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া থাকবে। এবং মিডিয়া জগতের সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।